শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালু দাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, সবাইকে আমার ঈদুল আজহার অগ্রিম ঈদ মোবারক জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পুকুরে আপনার পাঙ্গাস মাছের পোনা এবং টাইগার তেলাপুয়া মাছের পোনা আছে বিক্রি করার মতন। যাদের টাইগার তেলাপুয়া অর্থাৎ মোনাসেব তেলাপুয়া বলে, এক বছরে কোনো ডিম দেবে না, বাচ্চা দেবে না, এক বছর পর থেকে বাচ্চা দেবে। এক বছরে এক একটা এক এক কেজি ওজনের হবে। হ্যাঁ, এছাড়াও দেখেন এই যে আপনার থাই পাঙ্গাস মাছের পোনা, হ্যাঁ, আছে, হ্যাঁ, অ্যাভেলেবেল বিক্রি করার মতন। যাদের এই পোনা দরকার, তারা আমার ভিডিওর স্ক্রিনের নিচের নাম্বার থাকবে, মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাড়ি কোথায় জানাবেন, আপনি কবে আসবেন সেই মোতাবেক জালিয়ার সাথে কথা বলে রাখবো। জাল টেনে আপনাকে পোনা পিস হিসাবে দেওয়া হবে। হ্যাঁ, আপনার মানে আলোচনা সাপেক্ষে পোনার দরদাম ঠিক হবে। আপনার টাইগার তেলাপুয়া এবং পাঙ্গাস মাছ পিস হিসাবে, অন্য অন্য রুই, কাতলা, মৃগেল, সেটা ওই পাশে আর একটা দিঘি আছে, 150 শতক, সেখানে আছে, হ্যাঁ, কাতল মাছ, মির্গা মাছ, রুই মাছ এবং আপনার বিগ হেড মাছ, কার্পু মাছ, তো চাইনিজ বা চাইনিজ পুঁটি, তারপরে আপনার গ্লাস কাপ, ব্লাড কাপ, এগুলো মাছ আছে আর একটা পুকুরে, সবই পোনা। আর এখানে আছে শুধু পাঙ্গাস আর টাইগার তেলাপিয়া, এই দুই জাতের পোনা আছে এই পুকুরটাতে। তো যাদের পোনার প্রয়োজন, যোগাযোগ করবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা হালকা করে টিপে দিয়ে আমার সাথে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে যাদের পোনা প্রয়োজন অসংখ্য মানুষ জানতে পারে। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।